20 টাকা এর ভিতরে কিছু আছে 150 টাকা,
110 টাকা, 120 টাকা। আচ্ছা, এগুলো যদি কেউ এক পিস খুচরা নেয় তাহলে
এই 10-20 টাকা এদিক সেদিক আর কি পাইকারি থেকে।
10-20 টাকা এই দেখছে। একদমই সস্তায় যারা মোবাইলের টাচ ডিসপ্লে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন বা এক পিস আপনি খুচরা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দেখা গেল আপনার একটা স্মার্টফোন রয়েছে যেটা টাচ ডিসপ্লে আপনি খুঁজে পাচ্ছেন না, দেন ঢাকা থেকে কুরিয়ার করে আপনার ওখানে আপনি নিতে পারবেন পার্সেলে। পরবর্তীতে কোনো টেকনিশিয়ান আপনি সেটা সেট আপ করে নিতে পারবেন আপনার ফোনের সাথে। আর নর্মালি টাচ ডিসপ্লে পার্সেলে পাঠালে কিন্তু কোনো ক্ষতি হয় না, যেটা অনেকে মনে করতে পারেন যে কাচের জিনিস ডিসপ্লে খুব সেন্সিটিভ বিষয়, এরকম ভেঙে যাবে, এরকম কোনো প্রবলেম নেই। খুব সেফটিভাবেই দেওয়া হবে, যেটাকে যদি একদম যদি নাড়াচাড়াও করা হয় এরকম কিছুই হবে না। সো টাচ ডিসপ্লের পাইকারি দরদাম, এটা আসলে পাইকারি দামটা অনেক কম হয়, আপনার পাইকারি দোকান থেকে কিনলে অনেক কমে পাবেন। আর এক পিস খুচরার অপশন রয়েছে, আমি প্রতিটা দোকানে কথা বলে রাখি আলাদা করে এক পিসের জন্য। নর্মালি যদি কেউ না দেয় তাহলে তাদের সাথে কথা বলবেন, কারণ ভিডিওতে তারা কিন্তু অলরেডি স্বীকার করে। সো বরাবরের মতো টাচ ডিসপ্লের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। একটি এলসিডি রেখেছি, মোটামুটি এইগুলাই হলো এলসিডি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে কোনটার কত টাকা প্রাইস ভাই? এইটা এটা এটা অ্যাভারেজ কত?
এই 220 টাকা।
220 টাকা। এটা 24 পিন, এটা অনেক কমন মডেল। এটা
এটা হলে আপনার 14 পিন, 14 পিন আছে, 24 পিন আছে,
14 পিন, 14 পিনের কয়েকটা সেট আছে।
24 পিন আছে,
24 পিন কত পড়বে? বড়টা কত পড়বে?
310 টাকা আছে, 320 টাকা আছে।
310 টাকা, 320 টাকা। ছোটগুলা এগুলা এভারেজ
ছোটোগুলো এভারেজ হলো আপনার 130 টাকা,
130 টাকা। মোটামুটি আরো বিভিন্ন মডেলের রয়েছে গাইস, এখানে দেখতে পাচ্ছেন। এভারেজ আসলে বাটন ফোনের সবগুলা ডিসপ্লে কিন্তু আসলে দেখানো সম্ভব না। সো আপনারা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি কিন্তু নিতে পারবেন দোকানে এসে। এছাড়াও এখন আসলে টাচের যে প্রাইসগুলো রয়েছে বিভিন্ন কোম্পানি, সিঙ্গেল যেগুলো টাচ এগুলো একটু প্রাইসটা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে সিঙ্গেল টাচ রয়েছে। আমি মোটামুটি অ্যারাউন্ড আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো জাস্ট। এগুলো কিন্তু প্রাইস কিন্তু অনেক সময় কম বেশি হয়, আর বিভিন্ন কোম্পানি রয়েছে, এভারেজ সবগুলা কোম্পানি সবগুলা মডেল কিন্তু এভারেজ আপনাদের দেখানো সম্ভব না যে এটার প্রাইস এত, তবে কিছু মডেল বেঁধে আমি আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। ভাই এই পাশে যে হুয়াওয়ে বা এগুলো অ্যারাউন্ড যেগুলো আছে এগুলো মোটামুটি কত টাকা করে জাস্ট এইটা বলেন।
110 টাকা, 120 টাকা এর ভিতরে কিছু আছে 150 টাকা,
110 টাকা, 120 টাকা। আচ্ছা, এগুলো যদি কেউ এক পিস খুচরা নেয় তাহলে
এই 10-20 টাকা এদিক সেদিক আর কি পাইকারি থেকে।
10-20 টাকা এই দিক সেদিক হবে। এর পরবর্তীতে স্যামসাং আছে, হুয়াওয়ে আছে, এগুলো বিভিন্ন কোম্পানি। মোটামুটি এইটা বলেন যে এই ডেস্কটা এত পড়বে, এইটা এটা জাস্ট আপনি বলেন।
এগুলো 100 টাকা, 110 টাকা, 120 টাকার ভিতরে,
সর্বোচ্চ মানে 100 টাকা থেকে শুরু 150 টাকা পর্যন্ত সবগুলা।
150 টাকা পর্যন্ত।
সো গাইস খুবই কম রেটের মধ্যে।
আর ওয়ালটন, সিম্ফনি,
আর এগুলো কিন্তু এখানে কিন্তু ওয়ালটন, সিম্ফনি, লেনোভো, লাভা এগুলো কিন্তু সবগুলা কোম্পানি কিন্তু আছে এরকম প্রাইজের মধ্যে 100 টাকা, 110 টাকা, 150 টাকা পর্যন্ত সর্বোচ্চ এরকমের মধ্যে।
লাভা 100 টাকা, 110 টাকা,
আর এই পাশে গাইছে আলাদা আলাদা করে কিন্তু ডিসপ্লে রাখা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু অনেক হিউজ একটা কালেকশন রয়েছে। সিঙ্গেল ডিসপ্লে গুলার প্রাইস অ্যারাউন্ড কত মোটামুটি?
400 টাকা, 450
সিঙ্গেল ডিসপ্লে 400 টাকা, 450 টাকা।
500 600 মডেল পেতে আর কি।
আচ্ছা, স্যামসাং J2 যে ফোনটা রয়েছে এটা শুধুমাত্র এলসিডি কত পড়বে?
শুধু এলসিডি 920 টাকা,
শুধু এলসিডি 920 টাকা। আর টাচ,
টাচ 85 টাকা পাইকারি।
আর টাচের ভিতরে কি দুইটা তিনটা কি কোয়ালিটি হয় নাকি? যে কোয়ালিটি এরকম হয়,
হ্যাঁ, ভালোটাই বিক্রি করি, ওটা 85 টাকা রেট।
ভালোটা 85 টাকা। কালেকশন রয়েছে, যেই কোনো কোম্পানি হোক না কেন টাচ এলসিডি 100% পাবেন। হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারবেন, অথবা চাইলে আলাদা আলাদা করে কিন্তু আপনি কিন্তু নিজের ফোনের জন্য দুইটা তিনটা অনেক সময় লাগলে আপনি কিন্তু এখান থেকে সবচাইতে কম দামে কিন্তু নিতে পারবেন।
কুরিয়ার দিতে পারবেন।
সোনাদের দোকান আলাদা আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন সরাসরি চায়না থেকে সোহেল টেলিকমের যে বক্সটা রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা চায়না থেকে আলাদা আলাদা করে কিন্তু বক্সগুলো কিন্তু সবগুলাই কিন্তু টাচ এলসিডি আনা হয়েছে। আর এই টাচ এলসিডি গুলো হলো আপনার একসাথে, যেটা টাচ এলসিডি দুইটা মিলে আপনার একসাথে, এটা J7 এর 5 যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে। এভারেজ আসলে কিন্তু সবগুলা দেখানো সম্ভব না। এখানে B6 plus রয়েছে, J5 আপনার প্রাইম রয়েছে, এটা রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। অ্যারাউন্ড বাই এগুলোর প্রাইসটা কত মোটামুটি?
মোট কথা এই আপনার 1000 টাকা আছে, 950 টাকা আছে।
1000 টাকা।
কারো যদি কোনো মালের রেট লাগে তাহলে পার্সোনালভাবে আমার ফোন দিলে আমি বলে দিতে পারবো।
আচ্ছা, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার গাইস আমি কিন্তু ভিডিওর উপরে কিন্তু দিয়ে রাখবো, সো ওখান থেকে ওনার সাথে আপনারা আলাদাভাবে কন্ট্যাক্ট করতে পারবেন।
প্রত্যেকটা মালের রেট ওঠানামা করে সবসময়, ওই হিসাব করে আর কি রেট দেওয়া যায়।
আর গাইস এগুলো রেট কিন্তু অনেক সময় কম বেশি হয়, সো যার কারণে টাচ এলসিডি নিয়ে অনেকে ভিডিও করতে চায় না। আমি কিন্তু শুধুমাত্র আপনাদের হোলসেল প্রাইসটা দেখানোর জন্য কিন্তু এখানে আলাদা করে কিন্তু টাচ এলসিডি কিন্তু ভিডিও করতেছি।
কখনো কমে কখনো বাড়ে, এটা চায়নার ডিপেন্ড, চায়নার উপর কেনা ওঠানামা করে সবসময়।
অনেক সময় আপনার কম বেশি হয়, আবার অনেক সময় দেখা যায় টাচ এলসিডির দাম অনেক কমে যায়। সো এক্স্যাক্টলি প্রাইসটা আপনারা জানার জন্য সরাসরি কল করবেন, যে কোনো মডেল হোক না কেন। দোকানটা এক্স্যাক্টলি চেনার জন্য চারতলাতে যে ফাস্ট ফুডটা রয়েছে, ঠিক ফাস্ট ফুডের ঠিক কর্নারটাতে ওনাদের দোকানটা সোহেল টেলিকম। এছাড়াও বেসিক ইনফরমেশন সবগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ওনাদের সাথে আলাদা করে কন্ট্যাক্ট করতে চাইলে, মাল নিতে চাইলে এক্সটার্নাল ভাবে কুরিয়ার করার তো অপশন রয়েছে।
অপশন আছে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়,
কুরিয়ার তো এখন 24 ঘন্টাই করা যায়, আগের চাইতে তো কুরিয়ার অনেক আপডেট হয়েছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো পরিবহনে মাল পাঠানো হয়।
ওকে ওকে গাইস, ভিডিওটি পর্যন্ত। এখানে তো দেখতেই পাচ্ছেন টাচ ডিসপ্লে অনেক কালেকশন রয়েছে, তবে এভারেজ আসলে সবগুলো বলা হলো না, পরবর্তীতে হয়তো বা কোনো ভিডিওতে আপনাদের এভারেজ দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।